বরগুনার আমতলী উপজেলার ৩ নং ওয়ার্ডের ইসমাইল শাহ মাজারে বিক্ষুব্ধরা অগ্নিসংযোগ এবং ভাঙচুর ঘটিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রাত ৮টার দিকে কিছু বিক্ষুব্ধ ব্যক্তি মাজারের ভিতরে ঢুকে পবিত্র স্থাপনাটির ভাঙচুর শুরু করেন। এরপর তারা মাজারের একাংশে আগুন ধরিয়ে দেয়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই ঘটনার পর স্থানীয় পুলিশ এবং প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে এখনও পর্যন্ত কোনো সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়নি। স্থানীয়রা জানিয়েছেন, এটি একটি অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হওয়ার কারণে এলাকাবাসী এর ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করছেন। তারা প্রশাসনের কাছে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। মাজারটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান এবং বহু ভক্ত এখানে পূজা অর্চনা করতে আসেন। এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য পুলিশ প্রশাসন সতর্ক রয়েছে এবং তদন্ত শুরু করেছে। বরগুনার পুলিশ সুপার এই ঘটনায় তদন্তের আশ্বাস দিয়েছেন এবং দ্রুত দোষীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে। Barishal.news।